এই কোরআনুল কারীম এমন একটা কিতাব, যেই কিতাবের মতো কোনো ধর্মে কোনো কিতাব পাবেন না, কোনো মানুষের লেখনীতে কোনো কিতাব পাবেন না, কোনো লেখনী। এই কালামুল্লাহর প্রথমেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, এটা এমন কিতাব যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। এই কুরআনুল কারীম ব্যতীত যত কিতাব আছে, যত ধর্মের কিতাব আছে, হিন্দু ধর্মে বলবেন, খ্রিস্টান ধর্মে বলেন, বৌদ্ধ ধর্ম বলেন, যত ধর্ম আছে, সমস্ত ধর্ম এবং সমস্ত লেখকের কিতাবের ভিতরে, কোনো কিতাবের ভিতরে এক কথা দেখবেন না যে আমি যে এই কিতাব রচনা করেছি, এই কিতাবের কোনো জায়গায় কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এরকম কোনো জায়গায় পড়ছেন? আছে? নাই। কালামুল্লাহ এমন একটি অদ্বিতীয় কিতাব, যে কিতাবের ভিতরে কোনো ভুল নাই। কালামুল্লাহ এমন একটা কিতাব, যে কিতাবের ভিতরে ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, لا يأتيه الباطل من بين يديه ولا من خلفه تنزيل من حكيم حميد। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুস সাজদার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা এমন একটা কালামুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছি, যে কিতাবের মতো কিতাব কেউ রচনাও করতে পারে না। এমন একটা কিতাব, যে কিতাবের ভিতরে কোনো বাতিল, কোনো নতুন করে কোনো শব্দ কেউ ঢুকাইবে বা কোনো শব্দ কমাবে, এই শক্তিও কারো নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হিজরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হিজরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, এটা এমন কিতাব, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কিতাব নাজিল করলেন, বিশ্বনবী বারবার, বারবার পড়েন, বারবার পড়েন, বারবার পড়েন। আল্লাহ পাক বিশ্বনবীকে বললেন, لا تحرك به لسانك لتعجل به، إن علينا সামআহু ওয়া কুরআনা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে বললেন, নবী আমার, আমি আল্লাহ কালামুল্লাহ নাজিল করেছি, আমি আল্লাহ এই কোরআনুল কারীমের জিম্মাদারি নিয়েছি। আল্লাহু আকবার।